আসসালামু আলাইকুম। আমার হাতে রয়েছে Walton xanon X21 এবং এই স্মার্টফোনটাকে বলা হচ্ছে প্রিভিয়াস Walton Xanon 20-র একটা সাকসেসর স্মার্টফোন, কারণ এই স্মার্টফোনটার মধ্যে বেশ কিছু হাইলাইটিং স্পেসিফিকেশন অফার করা হয়েছে। যেমন এখানে রয়েছে high resolution camera, big battery এবং হাই রিফ্রেশ রেট সহ আরও অনেক কিছু। এবং কিছু ক্ষেত্রে মনে হয়েছে আরেকটু ইমপ্রুভমেন্ট নিয়ে আসলে আরও বেটার হতো। তাই আজকের ভিডিওতে স্মার্টফোনটার ভালো খারাপ সবকিছু নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন JK Tech BD, this is your host Zakaria Hasan Partho. স্মার্টফোনটার বক্সটা আনবক্সিং করলে আমরা পাচ্ছি একটি ব্যাক কভার, একটি glass protector with whip, SIM ejector pin, type C to C charging cable এবং কোয়ালিটি কিন্তু বেশ ভালো, 33 ওয়াটের একটা চার্জিং ব্রিক এবং সর্বশেষে চমৎকার ডিজাইনের এই স্মার্টফোন। এবং এই স্মার্টফোনটিতে থাকা এই ধরনের সার্কুলার ক্যামেরা ডিজাইন কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে, যা এই স্মার্টফোনটাকেও বেশ আকর্ষণীয় করে তুলেছে। পাশাপাশি স্মার্টফোনটা কিন্তু দুটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, midnight blue or aqua green. এই দুটি কালার ভেরিয়েন্টে স্মার্টফোনটা পাওয়া যায়। 8.6 মিলিমিটার থিকনেসের সাথে এটার ওজন ছিল 199 গ্রাম এবং সাইজের দিক থেকে একটু বড়সড় হওয়ার ফলে স্মার্টফোনটা দুই হাতে ব্যবহার করলে বেশ কমফোর্টেবল একটা ফিল পাওয়া যায়। এছাড়া এটার যে ওয়েট ডিস্ট্রিবিউশন, এটার উপরের দিকটা একটু ভারী, কারণ এটা ক্যামেরা বাম্পের জন্য। এছাড়া স্মার্টফোনটার মধ্যে প্রয়োজনীয় সব ধরনের পোর্টস এন্ড বাটনগুলো রয়েছে, যেমন সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটাও কিন্তু রয়েছে। এছাড়াও এটার সিম ট্রেতে আপনি কিন্তু দুটি সিম সহ একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারছেন এবং এখানে 1 টেরাবাইট পর্যন্ত সাপোর্ট করে। যদিও স্মার্টফোনটিতে থাকা এটা যে সাইড ফ্রেম এবং ব্যাক প্যানেল দুটোই প্লাস্টিক বিল্ডের তৈরি, বাট স্টিল now স্মার্টফোনটার Outlook really gorgeous, কারণ এখানে কিন্তু একটা ম্যাট ফিনিশ ডিজাইন দেখতে পাচ্ছি, তাই এটার মধ্যে কিন্তু কোনো প্রকার হাতের ছাপ পড়ছিল না। এছাড়া নর্মালি স্ক্র্যাচ থেকে I hope স্মার্টফোনটা সেফ থাকবে। পাশাপাশি স্মার্টফোনটার গ্রিপিংটাও কিন্তু যথেষ্ট ভালো, কারণ ব্যাক সাইডটা কিন্তু হালকা এইজি করা হয়েছে, তাই কমফোর্টেবল একটা গ্রিপিং কিন্তু স্মার্টফোনটাতে পাচ্ছিলাম। পাশাপাশি এটার যে ক্যামেরা বাম্প সেটা কিন্তু একটু উঁচু, তাই অবশ্যই এটার মধ্যে ব্যাক কভারটা ব্যবহার করার ট্রাই করবেন। স্মার্টফোনটার মধ্যে কিন্তু আমরা আইপি রেটিং নিয়ে সঠিক কোনো তথ্য পাইনি, তাই ধারণা করছি হয়তো কোনো আইপি রেটিং এখানে ব্যবহার করা হয়নি। তবে একটা বিষয় সত্যি যে এই স্মার্টফোনটার আউটলুক সত্যি প্রিমিয়াম এবং যে কেউ দেখে বলতে পারে এটা একটা প্রিমিয়াম ক্যাটাগরি স্মার্টফোন অথবা ফ্ল্যাগশিপ আউটলুকের স্মার্টফোন। ফোনটির ডিসপ্লেতে থাকছে 6.8 ইঞ্চির একটা ফুল HD+ IPS প্যানেলের একটা LCD display. এছাড়া 120 হার্টজ হাই রিফ্রেশ পাচ্ছি with 240 হার্জের touch sampling rate and 800 নিটসের pick brightness. এখন আউটডোর ভিজিবিলিটির জন্য এই ব্রাইটনেস আউটডোরে যে একদম বেশি সেটাও না, আবার এটার যে ব্রাইটনেস একদম কম সেটাও কিন্তু নয়। বেশ বড় একটা ডিসপ্লে হওয়ার ফলে এটার কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স কিন্তু ছিল অসাধারণ। ফুল HD+ display থাকায় শার্পনেসে তেমন একটা ঘাটতি কিন্তু চোখে পড়েনি। এছাড়া ইউটিউব কন্টেন্ট দেখতে পেরেছি 1440p 60 FPS এ, যা বেশ স্মুথ একটা প্লেব্যাক এক্সপিরিয়েন্স দিচ্ছিল।
ভিউইং অ্যাঙ্গেল থেকেও কোনো প্রবলেম ছিল না। পাশাপাশি চারিদিকে চিন এবং বেজেল এরিয়া যদি আরেকটু মিনিমাল করা হতো, দেখতে হয়তো আরো বেশি প্রিমিয়াম লাগতো। এছাড়া এখানে ওয়াইড অন L1 এর সাপোর্ট থাকায় ওটিটি প্ল্যাটফর্মগুলোতে ফুল HD+ content কিন্তু খুব ইজিলি আপনি দেখতে পারবেন, তবে থাকছে না HDR এর সাপোর্ট। তবে এই ডিসপ্লেতে কিন্তু 120 হার্টজ হাই রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে, পাশাপাশি 240 হার্টজের টাচ স্যাম্পলিং রেট থাকছে, তাই স্মার্টফোনটা থেকে একটা চমৎকার টাচ রেসপন্স কিন্তু পাচ্ছিলাম। যেমন ইউএফএ টেস্ট, এখানে আমরা ইউএফএ টেস্টে 120 হার্টজ পর্যন্তই খুব ইজিলি এটা পুশ করতে দেখেছি। পাশাপাশি ভালো ব্যাপার এই যে বেশ কিছু অ্যাপসে কিন্তু 120 হার্টজ কাজ করছিল এবং এটার যে হ্যাপটিক ফিডব্যাক, পাশাপাশি টাচ রেসপন্স সবকিছু কিন্তু ঠিকঠাক পেয়েছি। এছাড়াও একটি ফোনের কন্টেন্ট ওয়াচিংকে আরও বেশি বেটার করে তোলে স্মার্টফোনটার সাউন্ড কোয়ালিটি, আর এই জন্য এখানে কিন্তু দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে এবং 200% ভলিউম বুস্টার। ফোনটার মধ্যে ভলিউম বুস্টার ব্যবহার করার পরেও এটার মধ্যে কিন্তু তেমন একটা ডিস্টরশন আমরা লক্ষ্য করিনি। সাউন্ডের ট্র্যাভেল, বেস, ক্রিসপিনেস সবকিছু মোটামুটি একটা পারফেক্ট ব্যালেন্স নিয়ে আসছিল। বাই the way, স্মার্টফোনটার সাইড বাটনে কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, যা কিন্তু বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে। এবং এই স্মার্টফোনটিতে ব্যাটারি হিসেবে 5000 mAh এর একটা ম্যাসিভ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এছাড়াও স্মার্টফোনটাতে যেহেতু ফাস্ট চার্জার রয়েছে, তাই খুব দ্রুত সময় কিন্তু স্মার্টফোনটাকে আপনি চার্জ করে নিতে পারছেন। এই স্মার্টফোনটা ফুল চার্জ হতে সময় লাগে 60 মিনিটের মতো, I mean 1 ঘন্টা। এছাড়া স্মার্টফোনটা যদি নর্মালি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু প্রায় 1.5 দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। স্মার্টফোনটার মধ্যে আমরা নর্মালি সোশ্যাল মিডিয়ার অ্যাপ, হালকা পাতলা গেমিং এবং কিছু কাজবাজ করেও ট্রাই করে দেখেছি। সেই অবস্থায় প্রায় 8 ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম দিতে পেরেছে, তবে অবশ্যই এটা আপনার ইউজের উপর ডিপেন্ড করে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা গেম খেলেও ট্রাই করেছি, সেখানে কিন্তু 4 ঘন্টা প্লাস, I mean 5 ঘন্টার কাছাকাছি একটা স্ক্রিন অন টাইম এই স্মার্টফোনটা দিতে পেরেছে এবং 5000 mAh battery হিসেবে যা ছিল ঠিকঠাক। এবং এই স্মার্টফোনটার হার্ডওয়্যার সেকশনেও কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে থাকছে না, কারণ পর্যাপ্ত র্যাম রমের সাথে রয়েছে একটা বহুল পরীক্ষিত চিপসেট। স্মার্টফোনটার মধ্যে ওয়ালটন দাবি করেছে 16 GB rapid memory, but এটার মধ্যে 8 GB RAM পাচ্ছে এবং 8 GB হচ্ছে এক্সটেন্ডেড র্যাম, আর RAM type LPDDR4X। 128 GB ROM পাচ্ছি, যা UFS 2.2 storage type. Processor হিসেবে রয়েছে মিডিয়াটেকের হিলিও G99, যা 6 ন্যানোমিটার ফেব্রিকেশনে বিল্ড করা একটি সিপিইউ। মেইন ক্লক স্পিড হচ্ছে 2.2 গিগাহার্টজ, যার জিপিইউ পাচ্ছি মালি G57 MC2। আর এখানে ROS based on Android 14ও available রয়েছে। স্মার্টফোনটার মধ্যে আমরা রিড রাইট স্পিড টেস্ট করেছি, যার স্কোর এসেছে 44,000 প্লাস এবং গিকবেঞ্চে সিঙ্গেল করেছিল 703 এবং মাল্টি করেছিল 1827। সিপিইউ থ্রটলিং টেস্টের ক্ষেত্রে কিন্তু 86% পর্যন্ত এটা পারফরমেন্স পুশ করতে পারছিল এবং আনটুটু বেঞ্চমার্কে স্কোর ছিল 4 লাখ প্লাস। এই স্মার্টফোনটার মধ্যে আমরা পর্যাপ্ত র্যাম, রম, প্রসেসর সবকিছুই পাচ্ছি, বাট এটার অপারেটিং সিস্টেম অথবা সিকিউরিটি প্যাচ আপডেট কয় বছর পর্যন্ত দেওয়া হবে এই নিয়ে সঠিক কোনো তথ্য তারা শেয়ার করেনি, তাই এই বিষয়টা নিয়ে একটু ধোঁয়াশায় আছে। এবং এটার মধ্যে যে ইউআইটা ব্যবহার করা হয়েছে, ইউআইটা কিন্তু বেশ ক্লিন, এত বেশি প্রি ইনস্টল অ্যাপ দিয়ে তারা ভরে রাখেনি। সো বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। হ্যাঁ, স্টক অ্যান্ড্রয়েডের উপর কিছুটা কাস্টমাইজ করে এই ইউআইটা ব্যবহার করা হচ্ছে এবং এটার ফলে বেশি স্মুথ একটা রেজাল্ট পাচ্ছিলাম, কোনো প্রকার হিকাপ বা ল্যাগ কিন্তু এই ইউআই থেকে দেখতে পাইনি।
এছাড়াও এটার মধ্যে থাকা পর্যাপ্ত র্যামের কারণে 8 থেকে 10টি অ্যাপ কিন্তু খুব ইজিলি ব্যবহার করা যাচ্ছিল। পাশাপাশি অ্যাপ ওপেনিং টাইমও যথেষ্ট ফাস্ট পেয়েছি এবং অ্যাপগুলো যখন সুইচিং করছিলাম তখন কিন্তু বেশি স্মুথ একটা রেজাল্ট দিচ্ছিল, কোনো প্রকার ল্যাগ কিন্তু ফেস করিনি। এছাড়াও র্যাম ম্যানেজমেন্ট কিন্তু ঠিকঠাকই বলতে পারি। এবং এই প্রসেসর নিয়ে নতুন করে আসলে বলার কিছু নাই, কারণ এই প্রসেসরটা কিন্তু বেশ পরীক্ষিত একটা চিপসেট এবং লং টার্মে গিয়ে এখন পর্যন্ত এই প্রসেসরের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো। ফোনটার মধ্যে আমরা সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো ব্যবহার করেছি, অফিস ওয়ার্কের টুকটাক কাজবাজও স্মার্টফোনটার মধ্যে করতে পারবেন, কোনো প্রবলেম পাবেন না। এছাড়া স্মার্টফোনটার প্রসেসরটাকে আরেকটু পুশ দেওয়ার জন্য আমরা বেশ কিছু গেম খেলেও ট্রাই করেছি। স্মার্টফোনটার মধ্যে ফুটবল খেলেছি, যা 60 FPS এ বেশ ভালোই রেজাল্ট দিচ্ছিল, তেমন একটা ল্যাগ হিকাপ কিন্তু আমরা দেখতে পাইনি। স্মার্টফোনটার মধ্যে ফ্রি ফায়ার খেলতে পেরেছি, যা আলট্রা হাই গ্রাফিক্স পর্যন্ত সাপোর্ট করে, 60 FPS খুব ভালোই রেজাল্ট করছিল। স্মার্টফোনটার মধ্যে আমরা স্মুথে আলট্রাতে কিন্তু 38 থেকে 40 FPS এর মতো গেম প্লে রেজাল্ট পেয়েছি, যা বেশ স্মুথ বলা যায়। তবে অ্যাকশন মুভমেন্টে কিন্তু হালকা পাতলা ল্যাগ ফেস করবেন, যা এই প্রসেসরের সাথে অনেকটাই স্বাভাবিক। এছাড়াও এখানে রয়েছে জাইরো সাপোর্ট, তাই যারা জাইরো প্লেয়ার আছেন তারাও কিন্তু স্মার্টফোনটার মধ্যে খুব ইজিলি গেম প্লে করতে পারবেন। এছাড়া 2D 3D এই ধরনের গেমগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে খুব ইজিলি খেলা যাবে। পাশাপাশি গেম বুস্টার ব্যবহার করার ফলে এটা গেমিং রেজাল্ট কিন্তু কিছুটা ইনহ্যান্স হয়। সার্কেল এই ক্যামেরা ডিজাইনের মধ্যে কিন্তু ট্রিপল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, আর মেইন ক্যামেরা হচ্ছে 64 মেগাপিক্সেল অ্যাপারচার f1.9, আর সেন্সর হিসেবে ব্যবহার করা হয়েছে Sony IMX682 with EIS। এছাড়া ফ্রন্ট ক্যামেরা পাচ্ছি 50 মেগাপিক্সেল এবং এই স্মার্টফোনটার মধ্যে কিন্তু ক্যামেরা টু API unlock করা নেই, তাই এখানে কিন্তু আপনি LMC অথবা জি ক্যাম কিন্তু ব্যবহার করতে পারবেন না। তবে সব থেকে যে বিষয়টা ভালো লেগেছে, স্মার্টফোনটার সামনের ক্যামেরা অথবা পেছনের ক্যামেরা দুই দিকেই কিন্তু আপনি 2K 60 FPS এ ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন, যা বিষয়টা দুর্দান্ত বলতে পারি, কারণ এই দামের মধ্যে বা এই দামের আশেপাশে অনেক নামি দামি ব্র্যান্ডের স্মার্টফোনে কিন্তু 60 FPS with 2K video record করার সুবিধা থাকছে না। অনেক সময় আমরা 1080 30 FPS video record করার সুবিধা পাই। সো সেই দিক থেকে এই ধরনের ফিচার কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। ফোনটা দিয়ে আমরা আউটডোরে বেশ কিছু ছবি তুলেছি। সনির লেন্স ব্যবহার করায় আউটডোরে ছবিগুলো কিন্তু বেশ শার্প ছিল, বেশ ক্রিস্টাল ক্লিয়ার এবং ডিটেলফুল একটা পিকচার প্রডিউস করতে পারছিল। পাশাপাশি কালারটাও কিন্তু বেশ বুস্টেড, তাই ইজিলি সোশ্যাল মিডিয়াতে কিন্তু ছবিগুলো আপলোড করতে পারবেন। এছাড়া এটার যে এজ ডিটেকশন সেটাও কিন্তু পারফেক্ট বলা যায়, তবে কিছু জায়গায় হালকা মিসম্যাচও দেখতে পেয়েছি। এছাড়া মিডিয়াম আলোতে বেশ ভালোই রেজাল্ট করছিল, কিছুটা ব্রাইট আপ পিকচার প্রডিউস করছিল, সো বিষয়টা ভালো। একদম লো লাইটে কিন্তু হালকা পাতলা নয়েস এবং গেনের দেখা পাবেন, যা অনেকটাই স্বাভাবিক। এছাড়া এটা ফ্রন্ট ক্যামেরা সেটাও কিন্তু 50 মেগাপিক্সেল, যা কিন্তু আউটডোরে বেশ ডিটেলফুল একটা পিকচার দিচ্ছিল। পাশাপাশি কালার টোনটা, ফেস টোনটাও বেশ ভালোভাবে পারফেক্টলি ধরে রাখতে পারছিল এবং পর্যাপ্ত শার্পনেসও পেয়েছি। এজ ডিটেকশন সেটাও কিন্তু ঠিকঠাক, এইচডিআরটা মোটামুটি ভালোই ব্যালেন্স করতে পেরেছে। তবে লো লাইট বা একদম লো লাইটে আসলে কিন্তু সেই অবস্থায় কিছুটা নয়েস এবং গেনের দেখা পাবেন, যা অনেকটা একটা স্বাভাবিক রেজাল্ট বলতে পারি। এছাড়াও স্মার্টফোনটা দিয়ে আমরা ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুটি দিয়ে কিন্তু ভিডিও রেকর্ড করেছি, যার রেজাল্ট কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আমরা যা যা নিয়ে আলোচনা করেছি সব কিছু ওয়ালটন প্যাক করেছে 23,999 টাকায়। আর এই দাম বিবেচনায় একটা বিষয় আমার কাছে খারাপ লেগেছে, সেটা হচ্ছে এটা ডিসপ্লে। কারণ এই প্রাইস পয়েন্টে আমরা অনেক ব্র্যান্ডের স্মার্টফোনে দেখেছি কার্ভ অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করতে, বাট একটা সমস্যাও আছে এবং সেই ফোনগুলোর মধ্যে কিন্তু গ্রিন লাইনের একটা ইস্যু অলরেডি দেখেছি, একটি দুটি ফোনের মধ্যে অলরেডি গ্রিন লাইন চলে এসেছে। তাই এই জায়গাটাতে ওয়ালটনের এই ফোনটা কিন্তু একটু সেফ থাকবে, কারণ এখানে একটা IPS full HD+ রেজলিউশনের ডিসপ্লে অফার করা হয়েছে। এছাড়াও এই স্মার্টফোনটার ডিজাইন কিন্তু বেশ প্রিমিয়াম। এখানে রয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন সহ ডুয়েল স্পিকার, বিশাল ব্যাটারির সাথে রয়েছে একটা ফাস্ট চার্জার এবং ঠিকঠাক একটা প্রসেসর এবং র্যাম কিন্তু এখানে পাচ্ছি। পাশাপাশি এখানে কিন্তু সনির IMX682 সেন্সরটাও ব্যবহার করা হয়েছে, যার রেজাল্ট এবং আউটপুট কিন্তু বেশ ভালোই ছিল। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, তাই ভিডিওতে লাইক করতে, কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট সেকশনে Walton xanon x21 নিয়ে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।